আপনি কি কখনো ভেবে দেখেছেন মৃত্যুর পর আত্মা আসলে কোথায় যায়? শরীর যখন নিঃশ্বাস ফেলা বন্ধ করে দেয়, হৃদয় থেমে যায়, তখন কি সব শেষ? নাকি আত্মা শরীর ছেড়ে নতুন এক জগতে পা রাখে? এই প্রশ্নের উত্তর খুঁজছে মানুষ হাজার বছর ধরে। হিন্দু ধর্ম বলে আত্মা কখনো মরে না, শরীরটা শুধু এক পোশাক যা ক্ষয় হয়ে যায়, কিন্তু আত্মা চিরন্তন, অমর। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। অর্থাৎ মৃত্যু আসলে কোনো শেষ নয়, এটি এক রূপান্তর, এক যাত্রা, এক জীবন থেকে অন্য জীবনের দিকে। কিন্তু বিজ্ঞান কি বলে? আত্মা কি সত্যিই আছে, নাকি এটি কেবল ধর্মীয় বিশ্বাস? এই প্রশ্নের উত্তর খুঁজতে বিজ্ঞানীরা near death experience বা মৃত্যুর কাছাকাছি অভিজ্ঞতা নিয়ে গবেষণা করেছেন। হাজারো মানুষ যারা মৃত্যুর খুব কাছ থেকে ফিরে এসেছেন, তারা বলেছেন কিছু অবিশ্বাস্য অভিজ্ঞতার কথা। কেউ বলেছেন তারা এক সুড়ঙ্গের মধ্য দিয়ে গিয়েছিলেন, দূরে এক উজ্জ্বল আলো দেখেছিলেন। কেউ বলেছেন নিজের দেহকে উপর থেকে দেখেছেন, চিকিৎসকরা কি করছেন সেটা পর্যন্ত বুঝতে পেরেছেন। আবার কেউ বলেছেন তারা এমন এক জগতে গিয়েছিলেন যেখানে শান্তি, ভালোবাসা আর আলো ছাড়া কিছুই ছিল না। বিজ্ঞান এই অভিজ্ঞতাগুলোর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে। ডাক্তারদের মতে মৃত্যুর মুহূর্তে যখন হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায়, তখন মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতি হয়, তখন নিউরনগুলো অস্বাভাবিকভাবে কাজ করতে শুরু করে এবং এই অবস্থায় আলোর ঝলক, সুড়ঙ্গ বা ভাসমান অনুভূতি তৈরি হয়, যাকে বলা হয় হ্যালিউসিনেশন। অর্থাৎ এগুলো বাস্তব নয়, বরং মৃত্যুর সময় মস্তিষ্কের এক ধরনের প্রতিক্রিয়া। কিন্তু এখানেই রহস্য আরও গভীর হয়। কিছু মানুষ এমন অভিজ্ঞতা জানিয়েছেন যা শুধুমাত্র তাদের চেতনা থেকেই জানা সম্ভব, শরীরের নয়। যেমন অপারেশন থিয়েটারে থাকা অবস্থায় তারা ক্লিনিক্যালি মৃত ছিলেন, তবুও ডাক্তার কি করছিলেন বা আশেপাশে কে কথা বলছিল সব ঠিকঠাক বলেছেন। বিজ্ঞান এই বিষয়ে আজও কোনো নির্দিষ্ট উত্তর দিতে পারেনি। হিন্দু দর্শনের মতে মৃত্যুর পর আত্মা শরীর ত্যাগ করে এক ক্ষণিক ভ্রমণ করে, যাকে বলে প্রেতযাত্রা। আত্মা তখন পূর্বকর্ম বা কর্মফল অনুযায়ী অন্য জগতে যায়। কেউ যায় স্বর্গে, কেউ নরকে, আবার কেউ ফিরে আসে নতুন জীবনে। এই প্রক্রিয়াকেই বলা হয় পুনর্জন্ম। হিন্দু ধর্ম বিশ্বাস করে আত্মা যতক্ষণ না মুক্তি পায় বা মোক্ষ লাভ করে, ততক্ষণ পর্যন্ত সে জন্ম মৃত্যুর চক্রে ঘুরে বেড়ায়। অন্যদিকে বিজ্ঞান এখনও আত্মার অস্তিত্ব প্রমাণ করতে পারেনি, কিন্তু পুরোপুরি অস্বীকারও করেনি। দু হাজার চোদ্দ সালে ব্রিটেনের এক বিখ্যাত গবেষণা অ্যাওয়্যার প্রজেক্টে দেখা যায়, কিছু মানুষ হৃদযন্ত্র বন্ধ হয়ে যাওয়ার পরেও কয়েক মিনিট চেতন অবস্থায় ছিলেন। তারা এমন কিছু দেখেছেন বা শুনেছেন যা বাস্তবে ঘটেছিল। গবেষকরা বলছেন, হয়তো চেতনা শরীরের সীমা ছাড়িয়ে কিছুক্ষণ টিকে থাকতে পারে।
এটা কি প্রমাণ করে যে আত্মা সত্যিই আছে, নাকি এটা কেবল মস্তিষ্কের শেষ মুহূর্তের ছলনা? উত্তর আজও রহস্যে ঘেরা। তবে একটা বিষয় স্পষ্ট, মৃত্যুর পর আত্মা সম্পর্কিত গল্পগুলো কেবল কল্পনা নয়, বরং এমন কিছু যা আমাদের অস্তিত্বের গভীর প্রশ্ন তুলে ধরে। হিন্দু ধর্ম যেখানে আত্মাকে চিরন্তন বলে ঘোষণা করে, সেখানে বিজ্ঞান এখনও উত্তর খুঁজছে পরীক্ষাগারে, গবেষণায়, অভিজ্ঞতায়। সম্ভবত সত্যিটা এই দুয়ের মাঝখানেই লুকিয়ে আছে, যেখানে ধর্ম বলে আত্মা অমর, আর বিজ্ঞান বলে চেতনা এখনও এক অজানা শক্তি। শেষ পর্যন্ত মৃত্যু হয়তো শেষ নয়, বরং এক নতুন সূচনা, এক নতুন যাত্রা, যেখানে শরীর মাটিতে মিশে যায়, কিন্তু আত্মা তার পথ ধরে এগিয়ে যায় অজানা এক আলোয়। কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিও ভালো লাগলে শেয়ার করো তোমার বন্ধুবান্ধবের সাথে। দেখা হচ্ছে অতীতের জানালা চ্যানেলের পরবর্তী এক এক্সাইটিং এপিসোডে। তত নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। নমস্কার।